আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেলোয়ার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু রয়েছে দর্শক, আমরা কিন্তু অনেক সময় দেখে দেখে থালা বাসন প্লেট সাজিয়ে গুছিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের র্যাকের কালেকশন দেখিয়ে থাকি। তো আজকে কিন্তু রয়েছে চমৎকার কিছু কালেকশন, যেটাতে কিনা আপনাদের রান্না বান্নার ক্ষেত্রে প্রয়োজনীয় শুকনা মশলা, তারপর তেল রাখার জন্য, ঠিক আছে, বিভিন্ন ধরনের মশলাদানি কালেকশন কিন্তু দেখাবো। আবার এই কালেকশনগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারছেন। আর দেলোয়ার এন্টারপ্রাইজ হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাইকারি একটা শপ। এখান থেকে যারা নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ঢাকার বাইরে, তারাও কিন্তু নিতে পারবেন, ঢাকার ভিতরে হলেও কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা নিতে চাচ্ছেন খুচরা নিতে চাচ্ছেন, খুচরা নিতে পারবেন। তো দর্শক, এগুলো এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে আতাউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন রহিম ভাই?
জি ভাই, আজকে তো মশলাদানির একেবারে মেলা বসায় দিয়েছেন ভাই।
বাইরে কি কমু, জীবনটাই আমার শেষ মেলা করতে করতে।
আচ্ছা আচ্ছা,
তো এখন মনে করেন আগে পরে আপনার চ্যানেলে আমি আর একটা প্রথম ভিডিও দিছি, এর হলো বাইশ একচল্লিশ।
বাইশ একচল্লিশ।
এটা একটা ভাইরাল প্রোডাক্ট এবং আমার মা বোনেরা সারা দিছে এবং প্রোডাক্ট নিচ্ছে সারা বাংলাদেশে অনেক পাই।
আচ্ছা আচ্ছা, অনেক বিক্রি হয়েছে।
এখন স্টক পাই সীমিত, না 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 কমপ্লিট করে নাই।
আচ্ছা, কেউ তো কমপ্লেন করে না এই খাবার দাবার পোড়া লাগছে,
এবং ওরা আমার জন্য নামাজ পড়ার দোয়া করছে, দোয়া করছে।
দোয়া করছে না? আচ্ছা,
এবং এই যে কেবি বাইশ একচল্লিশ, জি জি জি, এই যে কাইসাবিল্লা,
কেবি বাইশ একচল্লিশ মডেলের কাইসাবিলা। আর কাইসাবিলা সম্বন্ধে কথা আসলে আর একটা কথা না বললেই নয়, কারণ হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ হচ্ছে কাইসাবিলার একটি ডিস্ট্রিক্ট ডিলার, ঠিক আছে, কান্ট্রি ডিলার, যেটা কান্ট্রি ডিলার
আর জি জি কান্ট্রি ডিলার, আর একটা আমরা ইম্পোর্টার, এবং সরাসরি আমরা সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করতে ইম্পোর্ট করে থাকি।
ইনপুট করে থাকেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে
আমাদের আমরা কেউ যদি বলতে পারো যে আমরা ইম্পোর্টার না, যত প্রোডাক্ট দেখবে সব ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এখন ভাই এটা হলো
কত পিসে হাঁড়িটা ওঠান দেখি?
এটা হলো আপনার ইয়ার সিক্স পিসের ভাই, পুরো সিক্স পিসের, সিক্স পিসের এই সেটটা ভাইরাল এবং স্টক সীমিত।
সিক্স পিসের সসপেন সেট দেখেন, ভাইরাল একটা সসপেন সেট। আচ্ছা, স্টক সীমিত, দ্রুত।
এটা হলো আপনার আঠারো সিএম, বাইশ সিএম, চব্বিশ সিএম।
কত প্রাইস এটা?
এটা আপনার আগের ভিডিওতে যা দিছি তাই ভাই, কিন্তু এই ভিডিওতে একটু ধামাকা একটা স্পেশাল ভিউয়ারদের জন্য একটা ইয়ে ছাড় আছে।
একটা স্টক মানে গোডাউন খালি অফার যেটা।
জি জি, এটা হলো আপনার বাইশ একচল্লিশ, আটত্রিশশো পঞ্চাশ টাকা দিছি আমি আগের ভিডিওতে, আটত্রিশশো পঞ্চাশ।
হুম, আজকে কত থাকবে?
আজকে ভাইজান আমি আগে দেখাই আমার আমার ভিডিওটা, ভিউয়ারদের অনুরোধ একটু সময় করে হলেও দেখবেন, দেখলে আমার উত্তরটা ভিডিওতেই পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অন্যজনের মতো অন্যজনের হচ্ছে আলাদা একজন মানুষ এবং সব জিনিস কাস্টমারে সবসময় ভালো জিনিস দেখাবো।
হুম হুম,
এবং আমার একটা জিনিস হলো, মা বোনেরা মনে করেন মরিচের ফাঁকি, তারপরে আপনার ধনের ফাঁকি, মনে করেন সাংসারিক যে কিচেন, কিচেনে যে যন্ত্রণা ভাইজান, মেয়েরা কয় হলুদ লয়, পোলারে কয় মরিচের ফাঁকি লয়, দেখা যায় পায় না বেশি, একটা বোকা বাজে, একটা কারিশমা হয়ে যায়, একটা কেচাল রানতে গেলে।
ধনিয়ার ফাঁকি, গুঁড়া মশলা।
মা বোনের এই কেচাল থেকে আমি সমাধান নিয়েছি, একটার ভিতরে সবকিছু রাখতে পারবেন এবং ধামাক অফার থাকবে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, সবকিছু রাখবে। তো শুরু করি আমরা এক এক করে। আচ্ছা আচ্ছা,
ধামাক অফার বলতে এই যে একটা মাল নিয়ে এসেছি ভাইজান, সিক্স পিসের, সিক্স পিসের ডায়মন্ড আলা ডায়মন্ড, এবং মনে করেন এক একটা প্রোডাক্টে মনে করেন প্রায় হাফ কেজি প্লাস ধরবে।
সিক্স পিসের ডায়মন্ড, হুম, হাফ কেজি প্লাস মশলা, গুঁড়া মশলা ধরবে।
এই যে ইয়ার টাইট, বাতাস ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মরিচের ফাঁকে যদি আপনি একশো গ্রাম রাইখে যদি কোন আমি কুয়েত যায় ঘুরে আহি, তাও মাগার পরের সপ্তাহে দেখবেন মশলা নষ্ট হয় নাই।
আচ্ছা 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 food grade.
এবং food grade, air tight, fibre জাতীয় এবং সুন্দর অ্যাটলিকের আর কি।
আচ্ছা আচ্ছা, ফাইবারের মধ্যে, অ্যাক্রিলিক ফাইবারের মধ্যে সিক্স পিসের এই সেটটা না,
হ্যাঁ জি জি, এবং সুন্দর সিক্স পিসের, সিক্স পিসের এবং টু ইন ওয়ান, মনে করেন one Two six পিস, এক দুই তিন চার পাঁচ ছয়, এই এইটা আপনার সিক্স পিসের, সাথে লোহার যে একটা স্টিল থাকবে, এটা পুরো সিক্স পিস, সিক্স পিস।
two in one. আচ্ছা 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 আচ্ছা, সাথে স্ট্যান্ডও তো থাকবে না? স্টিলের এসএস স্টিল থাকবে এসএস এর।
জি জি।
ওকে ওকে,
এখন এটার প্রাইসটাও ভাইজান বলে দিই, কারণ ভিউয়ার্সরা হয়তো খেয়াল রাখে, আমার কথাটা বারবার খেয়াল করবেন।
হ্যাঁ বলেন।
এটা আপনার বত্রিশশো টাকা রাখা যাবে, বত্রিশশো।
বত্রিশশো টাকা।
এই জিনিসে আবার ডায়মন্ড,
আচ্ছা, যেটাতে হাফ কেজি মশলা রাখতে পারবেন, গুঁড়া মশলা।
জি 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 হাফ কেজি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ছাড়া, মানে নব নবগুলা স্কোয়ার মডেলের মধ্যে।
এটার ভিতরে আবার ডায়মন্ড ছাড়া লয়েছি, এই যে এই যে এই যে আপনার নখগুলো, জি জি, এগুলা এই সেম জিনিসই আপনার দেখা গেছে যে নখ ছাড়া, নখ ছাড়া।
হ্যাঁ হুম হুম হুম, ডায়মন্ড ছাড়া।
এবং এর কথা আছে, এই যে প্রত্যেকটা জিনিসে দেখছেন কি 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 রাখবেন মা বোনদের জন্য, চায়না মহিলারা সহজ করে দিছে, সহজ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধার্থে যেন চিনে নিতে পারেন, সহজ করে দিছে।
বাচ্চাদের সবকিছু রাখতে পারবেন, চেনিও রাখতে পারবেন, মানে মাল্টিপারপাস। এটা আপনার হলো একত্রিশশো টাকা, একত্রিশশো, এক ধামাকা অফার, অল্প স্টক সীমিত, একত্রিশশো।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। মাত্র একত্রিশশো টাকা সিক্স পিসের এই সেটটা। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে একটা গেল, এই একটা ডায়মন্ড গেল, তো স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইজান।
হুম হুম, আচ্ছা, ডায়মন্ড ডায়মন্ড ডিজাইনের যেটা আছে সেটা গেল।
জি জি, আনলো সিক্স পিস গেল গা। এই যে আবারও সিক্স পিস, কামরাঙ্গা শেপ, মানে একটা গোল শেপ।
আচ্ছা, কামরাঙ্গা শেপ, এদিকে দিন ভাই, একটু সামনের দিকে দিন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গোল শেপ, এটা কামরাঙ্গা শেপ, এটাও সিক্স পিস।
হুম হুম হুম,
এই যে এটার দাম হলো তিন হাজার টাকা।
এটা কতটুকুর মশলা ধরবে?
এটা এটা ভাইজান হাফ কেজি প্লাস, প্রত্যেকটা হাফ কেজি।
আচ্ছা, কামরাঙ্গা ডিজাইন।
এটা প্রত্যেকটার ভিতরে খুদাই করে এবং দেওয়া আছে, সিনারি দেওয়া আছে, মা বোনের ভুলার কোনো অপশন নাই।
হুম হুম,
বাচ্চারা যদি কোন যে মরিচের ফাঁকি লয়ে আয়, আপনি মনে করেন জিরার ফাঁকি লয়ে যাবো না, মাগার জিরা গেলে জিরাই লয়ে আইবো, চোখ দিয়ে দেখতে পারবো।
মশলা ডেমো দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখার জন্য সুবিধা তোরা প্রত্যেকটা জিনিসের ইয়া দিয়ে দিয়ে দিছে, আপনার লোগো দিয়ে দিছে, লোগো দেখে কিনবো।
ডেমো ডেমো মশলা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা,
এটার দাম তিন হাজার টাকা ভাইজান, তিন হাজার, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একদম হাত খরচের টাকায় পেয়ে যাবেন।
এখন ভাইজান হলো, জি জি, এটা হলো সিক্স পিস, জি এটা হলো ডায়মন্ড মশলা মশলা, ঠিক আছে, গেল গা।
দেখেন হাতের নাগালে প্রাইসটা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেল।
এটা হলো আপনার সিক্স পিসের সেম, আবার একটু মানে একটু মনে করেন এক কেজি তো মানুষ রাখে, রাখে না, এই যে এক KG plus four piece, এই প্রত্যেকটা দেওয়া আছে এক কেজি প্লাস এবং ইয়ার টাইট এক কেজি প্লাস।
এটা হলো সিক্স পিস। হুম হুম হুম, four piece মানে এক কেজি মশলা রাখা যাবে।
এই যে রাখতে না না না, সহজে পড়লে ভাঙবে না ভাইজান।
আচ্ছা, সহজে হাত থেকে বলে তো ভাঙবে না।
আর এটা ভাই ভাঙবো কেন, এটা হলো সংসারে গুছায় রাখার জিনিস ভাইজান, এটা ভাঙার কোনো অপশন নাই।
আচ্ছা হুম হুম,
এটা হলো ফোর পিস, এটা হলো ফোর পিস, সবচেয়ে বিগ সাইজ, জি জি সবচেয়ে বিগ সাইজ, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস দেওয়া আছে।
আচ্ছা, ফোর পিসের স্কোয়ার মডেলের মধ্যে। হুম হুম হুম,
এটা হলো পঁচিশশো পঞ্চাশ টাকা ভাইজান, পঁচিশশো পঞ্চাশ।
মানে পার ঝাড়ায় এক কেজি করে রাখতে পারবেন। কত এটা? পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি জি, একদম বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজ।
দেখেন একদম হাতের নাগালে প্রাইস, যেটা হচ্ছে
মার্কেটে অনেক প্রোডাক্ট দেখবেন এরকম পাইবেন না।
আচ্ছা, যেটা গোডাউন খালি অফার চলতেছে সীমিত সময়ের জন্য কিন্তু অফারটি।
জি জি, এটার এটার ভিতরে আবার জি এইটার ভিতরে আছে ভাইজান আবার ডায়মন্ড, একদম হীরার ডায়মন্ড, এটা ছাব্বিশশো টাকা ভাইজান।
হ্যাঁ, ডায়মন্ড। আচ্ছা, এক লিটার মানে এক লিটার মশলা রাখতে পারবেন এই ডায়মন্ড যে নবটা আছে নবের মধ্যে।
জি জি জি, টাকা, ছাব্বিশশো।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ডিজাইন, ওকে।
এখন এই যে গেলে গেলে আমি পাট পাট ভিডিও দেখাইতেছি, আপনারা বুঝতে পারবেন।
হুম হুম হুম
এই যে একটা আছে ভাইজান, এইটার একটা মিডিয়াম সাইজ ডায়মন্ড।
এটা ডায়মন্ড, মানে ওটারই ছোট সাইজ, হাফ কেজি, হাফ কেজি, আটশো গ্রাম ধরতে,
জি জি, ওটার ছোট সাইজ, এটা হলো আপনার আটশো গ্রাম, আটশো গ্রাম। এটা এটা রাখা যাবে আপনার হলো চব্বিশশো টাকা, চব্বিশশো।
চব্বিশশো টাকা। হুম,
আর এটার ভিতরে আবার মশলা আছে, এটা হলো আপনার তেরোশো টাকা ভাইজান, তেরোশো টাকা মিডিয়ামটা।
এটা হচ্ছে তেইশশো টাকা। আরেক আরেকটা ডিজাইন ডায়মন্ড ছাড়া।
জি, এটা হলো গেল গা।
হুম,
সিরিয়াল আবার একবারে স্মল সাইজ পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ডায়মন্ড আলা, এটা হলো আপনার হলো বাইশশো টাকা, বাইশশো টাকা।
স্মল, পাঁচশো গ্রাম। আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা।
এটা হলো আপনার একুশশো টাকা, সেম একুশশো টাকা, Half KG, half KG.
এটা হচ্ছে একুশশো টাকা। ওকে।
এখন তো ওই এক লিগের ভিতরে ভিডিওটা দেখাইলাম।
হুম,
তো এখন আর একটা জিনিস আসছে মা বোনদের জন্য আরো সহজ, ওটা যেরকম ডিব্বাটা খুলতে হইব।
আরো সহজ। হুম,
আর একটা জিনিস হলো আরো সহজ, এই যে এইটা হলো আপনার মুভিং সিস্টেম।
মুভিং সিস্টেম, এই যে,
মনে করেন মরিচের ফাঁকি দরকার, জিরার ফাঁকি দরকার, এক একটা এক এক হাত দিবেন, অটোমেটিক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে নিতে পারো।
এবং প্রত্যেকটা জিনিস দেখতে পাইতেছেন চাইনিজ মাল, এবং মনে করেন ইয়ার টাইট, বাতাস ঢুকবে না।
হুম হুম হুম, চাই এয়ার টাইট। আচ্ছা আচ্ছা, কতটুকু মশলা ধরবে?
এটা মশলা রাখতে পারবেন। এটা ভাই ভাইজানের ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম পাঁচশো গ্রাম এরকম ধরবে, কিন্তু এগুলা ইয়ার টাইট, বাতাস ঢোকার কোনো অপশন নেই।
ছয়শো গ্রাম মশলা। আচ্ছা, এই যে জি জি জি,
এটা বাতাস ঢোকার না, কাজু বাদাম, কাঠবাদাম সবকিছু রাখতে পারবেন।
আর নবটা হচ্ছে কাঠের, কাঠের নব।
জি জি, কাঠের, কাঠের মানে বাঁশ, বাঁশ, চাইনা বাঁশ।
আচ্ছা, বাঁশের, বাঁশের
এবং মুভিং সিস্টেম ভাইজান সবচেয়ে বড় ইয়ার, ইয়া সাইজ, বড় সাইজ, এই মুভিং এর ভিতরে বড় সাইজ।
বড় সাইজ। আচ্ছা, এটা কত?
এটা হলো ভাইজান তেত্রিশশো টাকা রাখবো, সিক্স পিস, সিক্স পিস তেত্রিশশো টাকা।
আচ্ছা, কয়টা সেট এটা? ছয়, সিক্স পিসের সেট। আচ্ছা, তিন হাজার তিনশো টাকা।
জি জি, এই যে এ আর একটা আছে গোল্ডেনের ভিতরে, এটাও আপনার তেত্রিশশো টাকা।
ওকে। হুম হুম, রোজ গোল্ডেন গ্লাসের মধ্যে, ঠিক আছে, এটাও মুভিং হবে।
এটাও মুভিং ভাইজান, এটাও মুভিং, তেত্রিশশো টাকা, এটা তেত্রিশশো টাকা।
হুম, এটা কত?
এটা এটার ভিতরে দেখছেন কত সুন্দর, এটা হোয়াইট গোল্ডেনও আছে।
আচ্ছা, হ্যাঁ, রোজ গোল্ডের খুবই সুন্দর লাগবে মশলা রাখার পরে, যে একটা কালার দেখা যাবে, অসম কালার লাগবে।
জি জি, এটা সাদাও আছে, গোল্ডেনও আছে। জি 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 জি, একবার বাইরে আপনার যে জিনিস যদি দেখতে না ভালো লাগে সেই জিনিস খাইতে ভালো লাগে না। রাঁধুনিরা যদি আপনার স্বাদ না করতে পারে, পরে বাসার বাড়ি বাড়িওয়ালার মন পাওয়া যায় না।
আচ্ছা
এইটা তো রাখবো, আপনার মশলা টশলা নষ্ট হইব না, গন্ধ হইব না, একদম নগদ বাঙালি যেরকম একটা গ্রাম, নষ্ট হবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এক বছর রেখে দিলেও এটা একই রকম থাকবে।
এই আর একটা জিনিস ভাই নিয়ে আসছি, এই যে একটা অয়েল পট সহ, এই তেলের তেল অয়েল পট সহ মশলাও রাখতে পারবেন।
হুম, ওরে অয়েল পট সব। আচ্ছা আচ্ছা, কোন ধরনের তেল রাখবেন দেখেন।
ও মশলা এটা চামিচ আছে ভাইজান, এটা আবার চামিচ আছে, চামিচ আছে।
হুম হুম হুম, এটা চামচ সিস্টেম।
এটার দাম আপনার বত্রিশশো টাকা, ওটা তেত্রিশশো, তেত্রিশশো, এটা বত্রিশশো।
এটা হচ্ছে সিক্স পিসের, তিনটা মশলাদানি, তিনটা অয়েল পট সহ, অয়েল পট সহ প্রাইস তিন হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি, বত্রিশশো টাকা। জি জি, অয়েল পট সহ পাইস, জি দুইশো টাকা।
তিন তিনটা অয়েল পট পাচ্ছেন সাথে।
এই আর একটা আছে তেত্রিশশো টাকা ভাইজান, একদম জড়াইলেও পড়বো না ভাইজান, এটা জড়াইলেও পড়বো না।
হুম, আর আচ্ছা আচ্ছা, দেখেন কত।
চামিচ আছে ভাইজান,
হুম হুম হুম, এটা চামিচ আছে রোজ গোল্ডের মধ্যে। হ্যাঁ, এগুলো বাঁশের ঢাকনা, এই যে চামিচটা দেখেন।
চামিচ আছে, এই যে চামিচ আছে, এটা হোয়াইট গোল্ডেন আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
স্টক সীমিত, যেগুলো প্রোডাক্ট দেখেন স্টক সীমিত।
দ্রুত অর্ডার করবেন, যারা নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে নেবেন তারা দ্রুত অর্ডার করবেন।
এখন এই একটাও আছে, এই যে একটা ছাব্বিশশো টাকা, একটা ছাব্বিশশো টাকা।
জি, কত সুন্দর সুন্দর কালেকশন, ছাব্বিশ।
এটাও এটাও মুভিং ভাইজান, এটাও মুভিং।
এটা এটা হচ্ছে সিক্স পিসের মধ্যে দেখেন মুভিং এটা।
জি জি জি, এই যে এই যে মুভিং। আপনার স্ক্রিন করবেন ভাইজান, স্ক্রিন করে অর্ডার দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাদা গ্লাসের মধ্যে। হ্যাঁ আচ্ছা, সাদা রোজ গোল্ড আছে যা।
জি জি, সাদাও আছে, গোল্ডেনও আছে। এটাও আছে থ্রি পিস, যারা ছোট সংসার তাদের জন্য থ্রি পিস।
হুম, এটা মুভিং ছাড়া আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, এটা রাখবো বাইশশো টাকা।
ফোর পিসেরটা বাইশশো টাকা,
ফোর পিস বাইশশো, থ্রি পিস আঠারোশো, বাইশশো, এটা পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, তারপর আমরা জগ,
ভাইজান আর একটা জিনিস নিয়েছি কাচের, এটাও নিতে পারেন দুই হাজার পঞ্চাশ, এটাও মশলা দেন দুই হাজার পঞ্চাশ কাচের।
এটাও মশলাদানি। আচ্ছা আচ্ছা, দুই হাজার পঞ্চাশ,
এখন ভাইজান এইগুলা রান্না বান্না করতে গেলে তো একটা তেলের একটা যন্ত্র দরকার, তেল ছাড়া তো আপনি রান্না করবেন কিভাবে? এই যে ধামাকা অফার, যেটাই নিব আটশো টাকা।
রাইট, আটশো টাকা। এই যে একটা মডেল আছে আটশো টাকা।
এই একটা কালার আছে দেখছেন, একটা মডেল, এই একটা মডেল আটশো টাকা।
কতটুক তেল ধরবে এগুলাতে?
এটা ভাইজান এক লিটার প্লাস।
এক লিটার, এক লিটার প্লাস হবে, বারোশো এম এল এর মতো হবে।
জি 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 জি, এই যে এক লিটার এটা আটশো টাকা, যেটাই নিব আটশো টাকা।
কত সুন্দর দেখেন,
দেখছেন কত সুন্দর।
কত সুন্দর সুন্দর অয়েল পট দেখেন, মানে জগ মডেলের অয়েল পট দেখেন, যার যেটা লাগবে।
একটা আমি একটা দেখাই দিয়ে খালি স্ক্রিন করবে। জি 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 জি, এই যে এই যে আটশো টাকা।
একেবারে নপে কিন্তু ঢাকনা আছে, ঠিক আছে, ডাবল ঢাকনা দিয়ে দিছে, একটা হারায় গেলে কিন্তু আরেকটা এক্সট্রা ভাবে দেওয়া আছে।
জি জি, প্রত্যেকটা না ঢাকনা থাকবে, ঢাকনা থাকবে। জি জি জি, এই যে আপনার আটশো টাকা।
হুম হুম হুম,
এই যে প্রত্যেকটা জিনিস আমি দেখাই দিলাম আটশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে গুড মর্নিং।
জি জি, এই যে আটশো টাকা, এই যে আটশো টাকা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আটশো টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন কত সুন্দর সুন্দর অয়েল পট।
ঠিক আছে। এটাও আটশো টাকা, এটা এই যে এইগুলার দাম আবার কম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো, একদম ধামাকা অফার ভাইজান, অনেক ধামাকা অফার ভাইজান।
আচ্ছা আচ্ছা, বোতল সিস্টেম যারা নিতে চাচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো। ও রে, অনেক রিজনেবল প্রাইস। আচ্ছা,
এখন এই ভিডিওটা যে দেখাইলাম, আগে এই ভিডিও আপনার চ্যানেলে আমি ছাড়ছি, এখন এই আগে তো আমি মনে করেন ডেলিভারি চার্জ কাস্টমারের কাছ থেকে নিছি, এই উপলক্ষে মনে করেন স্টক সব সীমিত।
হুম হুম,
এখন মনে করেন ওই যে বছর শেষ, এই পুরো সম্পূর্ণ ডেলিভারি একদম ফ্রি।
সীমিত স্টক, মানে গোডাউন খালি অফার বছর শেষে, মানে যে যেখান থেকে নেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বিদেশি প্রবাসী ভাই অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি।
জি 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 জি, আপনার
এখন এই যে বিশেষ প্রয়োজনীয় ভাইরাল যে হাড়িটা আছে, এটার প্রাইসটা তো বললেন না,
এই যে আটত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান, এটারও ডেলিভারি চার্জ ফ্রি।
মানে আটত্রিশশো পঞ্চাশ টাকা সিক্স পিসের কাইসাবিলা সেটটা।
জি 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 জি, বাইশ একচল্লিশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন প্রত্যেকটা জিনিস যে নিব, নেওয়ার পরে দেখা যায় এক টাকা আপনি অগ্রিম দেওয়া লাগবে না, অ্যাডভান্স হোম ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, ও অ্যাডভান্স ছাড়া ডেলিভারি। তবে সেক্ষেত্রে আমি একটা কথা বলি দর্শকদের, কারণ দেখেন ভাইয়েরা কিন্তু আপনাদের সুবিধা দিচ্ছে, বিশ্বাস করে একটা জিনিস আপনারা যেখান থেকেই নেন সেখানে পাঠাচ্ছে। আপনারা যখন অর্ডারটা করবেন একটু কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ হচ্ছে অর্ডারটা যেন ক্যান্সেল না হয়। কারণ ক্যান্সেল হলে সর্ব মানে সর্বনিম্ন যে ডেলিভারি চার্জটা হলো ভাইয়াদের যাতায়াতে আপ ডাউন মানে ডাবল দিতে হয়।
ক্যান্সেল না। আমি
তো ভাইয়া যে রেটে দিছে আজকে গোডাউন খালি অফারে, এখানে কিন্তু একবার দেয়ালে পিঠ ঠেকানো রেট, এর চেয়ে যদি বলেন এক টাকা কমাতে সেটা কিন্তু পারবে না।
না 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 না, এখন আমি সেটা সেটা আর একটা জিনিস ভিউয়ারদের জন্য বলি,
তার মানে ওরকম রেট দিছে, আপনারা শিওর হয়ে দিবেন যাতে ভাইয়াদের লসটা না হয়। আর যারা মনে করেন এসে দেখে শুনে নিতে চাচ্ছেন,
যারা সরাসরি আমার শোরুমে আসতে পারে সমস্যা নেই।
আচ্ছা শোরুমের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি।
শোরুমে এই আপনার দেলোয়ার এন্টারপ্রাইজ, ঢাকা কলেজের পাশে, ঢাকা নিউ মার্কেট, বাউন্ন নাম্বার, চন্দ্রিমা, তিনতলায়।
আচ্ছা, চন্দ্রিমা সুপার মার্কেটের, আচ্ছা চুয়ান্ন চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলা, শপ নং হচ্ছে বাউন্ন।
এই মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, যোগাযোগ করবে। জি জি, আমরা অনেক অনেক দিন
চন্দ্রিমা মার্কেটটি হচ্ছে ঢাকা কলেজের পাশেই, অনেক সবাই চিনেন এটা। এখানে এসে দেখে শুনে, এই যে ভাইয়াদের শপটা যদি আমি পুরোটা একটু দেখিয়ে দিই, ভাইয়াদের এখানে কিন্তু আরো অন্য অন্য আইটেম গুলো আছে, এগুলো কিন্তু পাইকারি শপ, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবেন, কারণ ভাইয়ারা খুচরা সেল সহজে করে না অনলাইন ছাড়া, তো এগুলো তো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে পাইকারি যারা নিতে যাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন।
আর আমরা নিজেরাই ইম্পোর্টার। জি জি, এই যে ভাইজান আবার এই যে ইয়ার ফাইল, এই যে এই যে ভাইজান এটা একটা দিতে পারেন, এটা হলো তেল ছাড়া ইয়ার ফাই।
ওই যে স্বাস্থ্যকর খাবার, মানে ডক্টর কুক, ডক্টর কুক যেটা।
যে যে মানুষ তো অনেক বড় বড়, শুনেন আমি তো ছোট মানে ইউটিউবার অথবা ছোট ভিডিও ম্যান, যারা বড় বড় ভিডিও ম্যান আছে মাছ দেয়া অনেক কিছুকে বেচে ভাই, দেয়া ইয়ার ফাই করে। আমি ভাই সরাসরি কার্টুনে দেখাই দিলাম, ওগুলো ওগুলো তো বাস্তবে দেখেন। আমার হলো ইম্পোর্টার মানুষ, দেখা যাচ্ছে আমি বক্সে দেখাই দিলাম। এই যে আট লিটার সুকানি এইট জিরো ওয়ান টু, আবার এইট জিরো ওয়ান ফোর আছে, দুইটা মডেল।
আচ্ছা, এটা কত? আট লিটার কত? হুম হুম
এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা দাম, আট লিটার, আট লিটার ডিএসপি, ডিএসপি আপনার মডেল নাম্বার কে বি বিশ ছেষট্টি, বিশ ছেষট্টি, সাড়ে আট লিটার ডিএসপি, ডিএসপি সতেরোশো ওয়াট, এটা সাত হাজার দুশো টাকা দাম, একদম গ্যারান্টি ডিএসপি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, আট লিটার। আচ্ছা আচ্ছা, ডিএসপি এটা কত? সতেরোশো, সাত হাজার দুইশো টাকা।
কেউ যদি বলতো এটা ভাইজান হক, এটা নাই, এই মালটা নাই।
আচ্ছা, আপনার পেছনেও তো একটা আছে, সেটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা, ওটা কম আছে, ঠিক আছে।
এটা আপনার ডিএসপি, এই যে আপনার আমার কথা হলো ডিএসপি ভাইরাল একটা প্রোডাক্ট, আর সোকানি একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
আমি কার্টুনে খালি বাস্তবে দেখাই দিলাম সতেরোশো ওয়াট, এই কেবি ছেষট্টি বিশ ছেষট্টি দেখে নেবেন।
হুম হুম। তো দর্শকরা অলরেডি বুঝতে পারছেন যে ভাইয়ারা একটা পাইকারি শপ, এখান থেকে কিন্তু অনলাইনে শুধুমাত্র এগুলো রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে দেয়।
এই আগের ভিডিওতে এটাও দেখাই আমি। এই যে কাইসাবিল্লা, আর একটা জিনিস বলি, কাইসাবিল্লা প্রোডাক্ট যাদের লাগে যদি এই কোড নাম্বার থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা মাল যে কোন মডেলটা দরকার আমরা জি জি আমরা দিতে পারবো।
মানে কোন মডেলটা পছন্দ স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দিবেন, যেটা আমরা দেখাই নাই সেটা পাঠিয়ে দিবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে।
জি আর একটা জিনিস বলি,
আর এখান থেকে মশলাদানি যে আইটেমগুলো দেখিয়েছি এক এক করে দেখিয়েছি, প্রাইসগুলো বলেছি, দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি,
হোম ক্যাশ অন ডেলিভারি ভাইজান। আর একটা জিনিস বলি ভাইজান, ফাঁকে দেয়, সেটা হলো আমি এই কাঁচের মশলা পটগুলো ভাই টেকনাফ থেকে তেতুলিয়া মানে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারি। কিন্তু আমার অর্ডারটা আপনি ওইভাবেই দিবেন, আমাকে কোনো ভুক্ত মানে ইয়া ফালাইবেন না, গাই গ্যাঞ্জামের ভিতরে ফালাইবেন না।
মানে যাতে অর্ডারটা যেন ক্যান্সেল না হয়।
আমি ভাই ফ্রেশ মানুষ, আমি ভালো জিনিস লয়ে আইছি, আপনারা যদি ব্যবহার করবেন আমার নাকি নামাজ পড়ে দোয়া করবেন যে না ওই লোকটা ভালো, ওর জিনিসও ভালো, কথাও ভালো।
আচ্ছা
আর একটা জিনিস বলি প্রবাসী ভাইদের জন্য বলি, সেটা হলো ভাইজান প্রবাসী ভাইদের জন্য অরিজিনাল জিনিস নিয়ে আইছে, কোনো ভেজাল নাই, কথা কাজে মিল পাইবেন।
ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, তো আজ এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।